গাঙ্গেতে জল টলমল, বালি চিকিমিকিলো। আয় আয় সখী, তোরা স্নান করিতে যাবিলো।
আরে সামিয়া, কা হইলো? এত গিটুয়া গাইছি?
শিল্পী হইব রে, উয়ার জন্য গান গাইছি।
শিল্পী হইবি না কাউরে মন দিবি?
মন দিব কেন? মন কি চায়ের পাতা আছে রে, যে ছিঁড়ে ছিঁড়ে কাউকে দিয়ে দিলাম?
হ্যাঁ রে সামিয়া, হাম সব বাতি বুঝতে রি।
হ্যাঁ, তুই যা কইলি তাই তো হইল।
তুই কিছু দেখলি?
হ্যাঁ, দেখলাম তো। শালা হিজড়াটা এই ঘাটে স্নান করতে আইলো। আজ ওকে মজা দেখাইমু। চল। এই, তুই এই ঘাটে স্নান করতে আইলি কেন?
তে আমি কোন ঘাটে স্নান করতাম?
তুই কোন ঘাটে স্নান করবি তা আমরা কি কইমু?
দেখ সামিয়া, আমি স্নান করিয়া চলিয়া যাইমুগি। তোরা আমার সাথে এমন করতে আছিস কেনে?
তুই স্নান করতে আইলি না ছুকরি দেখি এদিকে নামিয়া গেলি, তা আমরা কি কইমু?
কেনে আমি ছুকরি দেখিয়া নামমু কেনে?
আরে শালা, তুই তো হিজড়া আছিস।
এই, তোমরা আমার হিজড়া কইবা কেনে রে? আমি তো নাই আছি।
তুই কি আছিস রে?
আমি বেটা বুলা আছি।
এই, তুই বেটা পুলা আছিস তো এই ঘাটে আইলি কেনে?
তা আমি কিতা স্নান করতাম না? আমি কোন ঘাটে স্নান করমু?
তুই স্নান করবি তো অন্য ঘাটে যা।
কেনে আমি অন্য ঘাটে যেতাম কেনে? ইটা কিতা তোমার বাপের কিনা আছে রে ঘাট?
এই শালা হিজলা রেন্ডি, ধর শালা, ধর।
এ বদমাশ পুরিন, কিতা লাগাইবে? তোরা শাদি হয় না, তোরা শাদি করবো কোন বেটা? বেটা মার্কা বেটি, আজীবন কুমারী থাকবে তোরা। শালির বেটি শালি। চল পুরিন, তোরা আমি দেখিয়া ছাড়মু।
যা যা দেখি।
শালির পুরিন শালি।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। বসুন।
স্যার, প্লাটিং এর কাগজপত্রগুলো আপনি দেখতে চেয়েছিলেন।
ও আচ্ছা। আপনাদেরকে নিয়ে আর পারা গেল না। এই যে এখানে সংখ্যাগুলো আপনারা বসিয়েছেন, এগুলো আমি কি বুঝবো বলুন? আপনি এক কাজ করুন, ফাইলগুলো নিয়ে যান। শুনুন, ফাইলগুলো রেখে যান। ফ্যাক্টরি সাহেবকে একটু আসতে বলুন।
জি স্যার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
লে গো, কে আছিস? দুধটা লিয়ে ল। বেজান হয়রান হয়ে গেলাম। যেই উঁচা টিলা, বাপ রে বাপ, এই সাহেবটা টিলাটাকে কাটাচ্ছে না কেনে?
এই, অত চিল্লাচ্ছিস কেন? রোজ ফজরের দুধে পানি মিলা কে নিয়ে আছিস আর এখানে এসে বেজান চিল্লাচিল্লি করছিস না?
সাহেব টিলাটাকে কাটাচ্ছে না কেনে?
আমার সাহেবটা টিলাটাকে কাটিয়ে দেবে না? তুই তো একটা টিলাই আছিস।
কি? তুই হামকো টিলা বললি? রাখ, আজ আমি কাকার কাছে বিচার মাংবো।
কাকার কাছে বিচার মাংবে না? তুই যে আমার এত সুন্দর একটা টিলা আছিস, তুই না গুসা করলে রে সামিয়া, তুই গুসা করলে আমার না বেজান সুন্দর লাগে রে।
আরে আমার মাংরু, লে, দুধটা লিয়ে ল।
এ রে সামিয়া, তোর দুধের কলসিটা নিয়ে তোকে না বেজান সুন্দর লাগে রে। তুই আমার বুড়িয়া আছিস রে। তুই রাগ করছিস কেন রে সামিয়া?
আরে আমার মাংরু, তুই বুড়িয়া আঙ্গুল চুষ।
का বললি? হাম বুড়িয়া আঙ্গুল চুষব? তোকে দুদিন পরে হাম শাদি করে ঘরে নিয়ে যাবো রে সামিয়া।
শাদি করবি?
হ্যাঁ, হ্যাঁ।
তোর শখ কত!
এ ডুংরাদা, ডুংরাদা, ওই দেখো, সামিয়া আইতে আছে।
আইতে দে।